জান্টুস, হ্যাপি 1 মান্থ অ্যানিভার্সারি জান্টুস। তোমার আর আমার সম্পর্কের 1 মাস পূর্ণ হয়েছে।
তোমারেও হ্যাপি 1 মান্থ অ্যানিভার্সারি।
এটা তোমার লিগা নো।
এত সুন্দর টেডি, thank you. কিন্তু এত বড় টেডি আমি কেমনে লইয়া যাবো বাড়ি? মা দেখলে মারে কিতা কমু?
এটা আমি জানি না, আমি দিয়নের মালিক দিছি, অন তুমি কেমনে নিবা এটা তোমার ব্যাপার। আজকে তোমার আর আমার 1 মাস পূর্ণ হয়েছে ভালোবাসার, তো আমি বুঝি তোমার কিছু দিতাম না।
তুমি কত বালা আর আমি কত ভাগ্যবান।
চলো আজকে তুমি যা খাইতে চাইবা তাই খাওয়ামু। তুমি হইছে খাওয়ানোর মালিক আর আমি হইলাম খাওয়ানোর মালিক।
এমা না না, আমি কোনোখানে যাইতে পারতাম না আজকে। আমি বাড়ির থেকে প্রাইভেটের নাম করে বাইরেছি, অন যদি দেরি হয় তাহলে মা বকবো।
আজকের দিনে তুমি আমার লগে যাইতে পারতা না।
আহারে, আমি না গেলে জান্টুসটা আমার উপরে রাগ করবো। না না, আমি যামু, আমি যামু।
চলো যামু, তোমার লেগে আমি মার বকা কিতা মার জুতার বাড়ি খাইতেও রাজি।
চলো।
কিছুক্ষণ পর।
Thank you, এত সুন্দর একটা দিন উপহার দেওয়ার লেগা। কত কিছু খাইলাম আমরা, কত জায়গায় ঘুরলাম। এখন আমি যাই, হ্যাঁ, এমনি অনেক দেরি হয়ে গেছে গা।
ঠিক আছে, বাড়ি যেয়ে ফোন করো।
আচ্ছা ঠিক আছে, টাটা।
টাটা।
মা আসেনি? না, দেখা জানা তো, যাই এই ফাঁকে টেডিটারে নিয়ে খাটে নিচে ঢুকাইলাই, তাহলে আর মা টের পাইতো না।
দাঁড়া,
হে প্রভু,
হাতে কি এটা?
পুতুল।
কই আসিলি অতক্ষণ?
মাস্টার বাড়িতে আসিলাম।
মাস্টার বাড়িতে আসিলি? ব্যাগ কই তোর? সর্বনাশ, আমি তো ব্যাগটা নিতামই ভুইলা গেলাম গা। কি করলাম এটা?
ব্যাগটার ফিতাটি ছিঁড়া গেছে গা, এই লেগে ব্যাগ নিছি না, লতার বই দিয়া ফইরা লাইছি।
আচ্ছা।
গাদা পাইছস আমারে?
সত্যি মা, বিশ্বাস করো, সত্যি লতার বই দিয়া ফইরা লাইছি।
এটা করতে আনছস? কেডা দিছে? সারছে, এখন কি কইতাম? মা টের ফেলে তো আমার কুত্তা ফিটা দিব। বুবু হয়ে গেছস গা, কথা কস না গেলি গা?
ইডা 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 লতা দিছে।
লতা দিছে? লতা আবার কেডা দিছে এটা?
কেডা দিছে? কেডা দিছে? ওই ফ্রেন্ডশিপ ডে তো আজকে, এলিগে দিছে।
Friendship day?
তাই আমার ফ্রেন্ড না তো, আজকে ফ্রেন্ডশিপ ডে, এলিগে আমার টেডিটা দিছে। আমারও কিছু দিয়ন দরকার, টাকা নাই দিকে এলিগে দিতে পারছি না।
এইভাবে চাইয়া রইছে কি লিগা মা? আমারে কি সন্দেহ করছে? কিতা ভাবতাছে এইভাবে? ঠিক আছে যা। বাচ্চা গেছি গা, বাচ্চা গেছি গা।
হে প্রভু,
আন্টি।
আরে লতা, বাবা কতদিন পরে আইলি, ভালো আছত নি?
হ্যাঁ ভালো আছি।
তো মধ্যে সাথে আইতে পারস না?
আসলে সারাদিন পড়াশোনা করি তো, এলিগে আউনের সুযোগ পাই না।
তোরে আমার এলিগই ভাল লাগে, লক্ষ্মী একটা মায়া তুই। আর আমার ঘরে একটা হইছে ব্রহ্মদৈত্য।
চুমকি কো?
গরই মোবাইল টিপতেছে বোধ বইয়া বইয়া, আর কি কাজ?
হ্যাঁ। আচ্ছা শোনো, কেউ বোধহয় আইছে, হ্যাঁ একটু পরে কথা বলবো।
ওকে।
বান্ধবী কালকে প্রাইভেটে গেছিস নাকি লেগা?
কালকাতে প্রাইভেটে গেছে না?
Oh my God!
না, তাই তো কালকে প্রাইভেটে গেছে না। কেন গেছিস না? উমা, কত সুন্দর টেডি, কবে আনলি এটা? আমারে দিয়ে একবারও কইলি না। ওয়াও, এই পুতুলটা তুই দিছস না তাইরে?
হে প্রভু, হে প্রভু।
আমি দিছি না তো।
देखा आपने लापरवाही का नतीजा है।
এত সুন্দর টেডি তো আমার কাছে নাই, আমি নিজে না কিনা তাইরে কেটে দিমু। আর আমার কাছে এত টাকাও নাই যে এত সুন্দর একটা টেডি কিনুম।
खत्म, bye bye, tata, good bye, गया।